আসসালামু আলাইকুম রহমতুল্লাহ প্রাণপ্রিয় শিক্ষার্থী, আশা করি অনেক অনেক ভালো আছেন। অসংখ্য ধন্যবাদ আরও একবার আমার সাথে আজকের ক্লাসে যুক্ত হওয়ার জন্য। আজকের ক্লাসে খুব ইম্পর্টেন্ট পাঁচটা অঙ্ক আমি চিত্র অঙ্কন করে দিব। তো এই সমীকরণগুলো একটু দেখে নাও, মোটামুটি একটু হার্ড লাইনের সমীকরণগুলো। তো এই সমীকরণগুলো আজকের ক্লাসে মোটামুটি লজিক সার্কিট, লজিক গেট বা তড়িৎ বর্তনী অঙ্কন করে দিব। একটু মনোযোগের সাথে পুরো ভিডিও দেখার। লেকচার শিট যারা নেও না দ্রুত কালেক্ট করে নাও। ভিডিও লাস্টে কিন্তু লেকচার শিট সম্পর্কে বিস্তারিত বলা আছে, সো একটু কষ্ট করে লেকচার শিট নেওয়ার জন্য ভিডিও লাস্টে দেখে নিও। তো প্রথমে আমরা 11 নাম্বারটা সমাধান করব। তো 11 নাম্বারে ছিল কি, X plus Y bar into Z plus X bar, পুরোটার উপরে একটা নট ছিল। দেখো এ হচ্ছে আমাদের প্রশ্ন। সো এই প্রশ্নটা এখন আমরা সমাধান করব। সো এখানে আমি কঠিন তেমন কিছুই দেখছি না, কারণ কি একটু মাথা ঠান্ডা করে ভাবতে হবে। দেখো এখানে আছে কি কি ইনপুট লাইন এক্স ওয়াই এবং জেড, এক্স ওয়াই এবং জেড আছে, তাই না? সবগুলো বিশ্লেষণ করলে কি দেখা যায়, এক্স ওয়াই জেড আছে। তাহলে আমরা লিখতে পারি কি, এক্স এর জন্য একটা, ওয়াই এর জন্য একটা, আমরা ওয়াইটা বড় হাতের দিই, ওয়াই এর জন্য একটা এবং জেড এর জন্য একটা, তিনটা পাইছি কিনা। এখন আমাদের প্রথম কাজ, যদি ব্র্যাকেট দেওয়া থাকে তাহলে ব্র্যাকেটের ভিতরের কাজ করতে হবে। তাহলে এখানে ব্র্যাকেটের ভিতরে জেড প্লাস এক্স বার আছে না, তো আমরা প্রথমে জেড প্লাস এক্স বার দিব, কি জেড আর হচ্ছে এক্স বার, দুটো কি অবস্থায় আছে, দুটো কিন্তু এখানে হচ্ছে এটা এক্স বার, এই দুটো এখন যোগ অবস্থায় আছে। তো আমি এখন কি করব, এখানে যোগের চিহ্ন দিলাম। দেখো ওকে, যোগের চিহ্ন দেওয়ার পরে আরেকটা কাহিনী, মাথার উপর যে বড় বার আছে সেটার কাজ কিন্তু এখানে না, সো এটা মাথায় রেখো আবার। ওকে, এবার আমরা দেখব ওয়াই বারটা কি এই ব্র্যাকেটের সাথে নাকি এক্স এর সাথে? জি, এটা ব্র্যাকেটের সাথে। কেন ব্র্যাকেটের সাথে? কারণ ও গুণটাকে বেশি ফলো করবে। দেখো ওয়াই এর ও পাশে গুণ, এ পাশে যোগ, যোগের চেয়ে ও গুণটাকে বেশি প্রাধান্য দিবে, এজন্য আমরা ওয়াই বারটা এখানে গুণ করব। এই যে ওয়াই বার, একটা বার আট করে নেই, নেয়ার পরে এখানে আমরা কি করব, গুণ করে দিব। তাহলে এই হচ্ছে গুণের কাজ। ওকে, গুণ। এখন দেখো এই গুণের কাজের সাথে এখন এইটার সাথে আবার এক্সটা কি করতে হবে, যোগ করতে হবে। এই পুরোটার সাথে এক্স কি করতে হবে, যোগ করে নিতে হবে। তাহলে এখানে এবার যোগ করে নাও। আমরা এখানে একটু কালারটা চেঞ্জ করে দেই, বুঝতে সুবিধা হবে। এটা হচ্ছে গুণের চিত্র। ব্যাস, এখন আমরা যোগেরটা দিব। এই যে এক্স এখানে যোগ আছে, তাহলে আমরা এখন কি করব, যোগ করব। এই যে যোগের চিত্র, ব্যাস হয়ে গেল। এটা হচ্ছে এখানে ফাংশন, পুরো ফাংশনটার ফলাফল। এখন যদি তুমি একটু আলাদা আলাদা মানটা লিখে দাও তোমার জন্য সুবিধা হবে। যেমন তুমি বলতে পারলে চাইলে এখানে লিখতে পারো ওয়াই বার, তারপর এখানে কি কি পাচ্ছি আমরা, জেড প্লাস Z plus X bar পাচ্ছিলাম, সেটা আমরা দিয়ে দিলাম। এভাবে আমরা প্রত্যেকটা পয়েন্টে পয়েন্টে মান লিখে দিতে পারি যদি আমরা চাই। তো চলো এখন আমরা 12 নম্বরটা সমাধান করি। 11 নম্বর এ পর্যন্তই। এ বি মাথায় নট, সাথে সি আছে, plus A B C plus A B plus B C not. খেয়াল করো, এটা হচ্ছে অঙ্ক। এ বি তার মাথায় not, C plus A B C plus A B plus B C not, এটা হচ্ছে কি আমাদের মূল সমীকরণ। তো এটা আমরা দেখলাম, সব মিলিয়ে দেখলাম এখানে এ বি এবং সি আছে। তাহলে আমরা এখানে এ নিব একটা ইনপুট লাইন, বি নিব একটা ইনপুট লাইন এবং সি নিব একটা ইনপুট লাইন। খেয়াল করো, তো প্রথমে সবার প্রথমে এ বির উপর একটা নট আছে এবং এ বিটা গুণ অবস্থায় আছে, তাহলে আমরা এ বির মাথায় একটা নট দিলাম, গুণ দিয়ে একটা নট দিলাম, তাহলে এখানে হলো কি এ বি তার মাথায় নট, তার সাথে সিটাও গুণ অবস্থায় আছে, তাহলে আমি সিটাকে আবার ওর সাথে গুণ করে দিলাম, তাহলে আমরা এখানে পেলাম কি এ বি, এ বির মাথায় নট আর শুধু সি পেলাম। আমাদের এই একটার কাজ শেষ। আর একটার কাজ শেষ মানে পরেরটা দেখো এ বি সি, জাস্ট এখানে কি আছে এ বি সি আছে, তাহলে এখান থেকে আমরা কি করব, এ নিলাম একটা, বি নিলাম একটা, সি নিলাম একটা, গুণের চিহ্ন দিয়ে দিলাম, ব্যাস। তারপর আমরা কি করব, শুধু এ বির জন্য একটা আছে, দেখো এটার পরে এখন এইটা, এটা এখানে কি আছে এ বির উপর একটা আছে, তাহলে এ বি এখানে গুণ অবস্থা আছে, আমরা এখানে গুণ দিয়ে দেব। তারপরে বি সি not আছে, দেখো এ বির পরে কি বি সি not আছে, তাহলে এখানে বি আছে, বি এবং সি not আছে এবং এটা গুণ করে দিব। দেখো তাহলে এইখানে এ বি সি আর এইখানে এ বি, শুধু এখানে B C not, B C not. So এখন এইগুলো সবগুলো একসাথে আমরা কি করতে পারি, সবগুলো যোগ আছে না, তাহলে আমরা সব একসাথে কি করবো এখন যোগ করব। ইয়া বড় যোগ দেওয়ার তো কোনো মানে হয় না, আমরা কি করতে পারি চাইলে বারগুলো একটু ছোট করে নিতে পারি। কিভাবে, যেমন এইটারে আমরা একটু টেনে সামনে নিয়ে আসি, এটাকে একটু ওর কাছে নিয়ে যাই, তারপর এটাকে টেনে আবার এখানে সামনে নিয়ে আসবো, এটাকে টেনে ওর সামনে নিয়ে যাব, দেন সবগুলো মাথা একসাথে করে এখন আমি সবগুলো একটা যোগের চিহ্ন দিয়ে দেবো। দেখো এই যে যোগ, ব্যাস হয়ে গেল। এখন এখানে আমরা এফ লিখবো ফাংশন, কারণ এতগুলো সমীকরণ জায়গা ধরবে না, তোমার খাতায় যদি জায়গা ধরে তুমি ওখানে এই প্রশ্নটা জাস্ট এখানে লিখে দিবা, ব্যাস হয়ে গেছে। এটা হচ্ছে 12 নম্বর প্রশ্নের সমাধান। এবার আমরা 13 নম্বরে যাব। এ প্লাস বি, ওকে, তারপরে এ মাথার উপরে not, B পুরোটার উপরে not, plus B. এখন এখানে আমরা সব মিলিয়ে দেখতে পাচ্ছি এখানে কিন্তু শুধু এ বি আছে। আগেরবার যখন এ বি সি ছিল ইনপুট লাইন, এখন হবে শুধু এ বি। দেখো A plus B, A B B, তার মানে এ বি তো আছে ঘুরে ফিরে। তাহলে আমরা এ এর জন্য একটা ঘর তৈরি করব, বি এর জন্য একটা ঘর তৈরি করব। এ প্লাস বি, এই যে এ প্লাস বি, এই যে প্লাসের চিহ্ন দিলাম।
ব্যাস, ওটার কাহিনী শেষ। এখন আমরা এই ব্র্যাকেটের ভিতরের কাহিনীটা করবো। ব্র্যাকেটের ভিতরে আবার এ বি গুণ অবস্থায় আছে একটা, তাহলে এই যে গুণের কাজটা, এই যে গুণের কাজটা আগে করতে হবে, তারপর যোগের কাজ করতে হবে। তো গুণের কাজটা করে ফেলি। পাশে কি আছে? শুধু এ নট আছে একটা, দেখো এই যে এ নট, তার সাথে বি আছে, এই যে বি তার সাথে, এবং দুটো গুণ অবস্থায় আছে, এই যে গুণ মাথার উপর একটা নট দিলাম, তার সাথে বিটা যোগ অবস্থায় আছে, এই যে বি দেন এটা যোগ অবস্থায় আছে, তাহলে এখানে আমরা কি করব, একটা যোগের চিহ্ন আর্ট করব। ব্যাপারটা খেয়াল করো কিন্তু, হ্যাঁ এখানে এ নট ছিল প্রথমে, এ নট নিলাম। স্যার আপনি কেন এ বির কাজ আগে করলেন? কারণ গুণ অবস্থা আছে, গুণের কাজ আমরা আগে করি, তাহলে এ বি এর কাজটা আগে করলাম, এটা হচ্ছে এ not be মাথার উপরে নট, এইটা। তারপর এখান থেকে আবার এই যে বি আসছে, এখান থেকে শুধু বি, এটা এখানে এসে যোগ হবে, কি হবে? এ not be মাথার উপরে not plus B হবে, ব্যাস। এখন এই দুটোকে আবার কি করবে, এখানে গুণ অবস্থায় আছে না, এইটা আর এইটা, এইটা তো এখানেরটা এ প্লাস বি, তাহলে এইটার এইটা কি হবে এখন, এই যে গুণ হবে মাঝখানে, তাহলে এখানে গুণ দিয়ে দিলাম, গুণ, এই যে গুণ, ব্যাস। তাহলে এখন খেয়াল করো এটা আমরা এ আর বি দিয়ে সুন্দর মতো আর্ট করে ফেললাম। এখন আমাদের এইখানে যে যেহেতু জায়গা নেই, আমরা শুধু এফ লিখি, আমরা চাইলে শুধু কি লিখতে পারি, এফ লিখতে পারি। সো এই হচ্ছে আমাদের কাজ। আমরা এই ধরনের প্রবলেমগুলো এভাবেই মূলত সমাধান করব ইনশাল্লাহ। আমার HSC ICT complete কোর্সে মূলত ক্লাস করানো হবে 5 মাস। এই 5 মাসের মধ্যে তোমার বই কমপ্লিট করানো হবে, তবে অনেকের আরো আগেই কমপ্লিট হয়ে যায়। এই কোর্সের ফি হচ্ছে মাত্র 200 টাকা করে, মানে প্রতি মাসে তোমাকে 200 টাকা করে পরিশোধ করতে হবে, একসাথে পরিশোধ করতে হবে না। অর্থাৎ প্রতি মাসে 200 টাকা করে তুমি 5 মাস এভাবে পড়তে পারবে এবং 5 মাস পড়ে তুমি তোমার বই সহজে কমপ্লিট করে নিতে পারবে, কারণ আমি 5 মাসেই বই কমপ্লিট করিয়ে দেব এবং সকল অধ্যায়ের অঙ্ক, মানে যে সকল অধ্যায়গুলোতে অঙ্ক আছে না, সেই অধ্যায়ের অঙ্কগুলো খুব সহজেই একদম 0 থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত কমপ্লিট করাবো। এছাড়াও 2016 সাল থেকে 24 সাল পর্যন্ত সকল বোর্ডের সিকিউ, এমসিকিউ প্রশ্ন প্র্যাকটিস করাবো। এছাড়া সপ্তাহে 3 দিন ক্লাস হবে, জুম অ্যাপের মাধ্যমে ক্লাস করাবো, তুমি খুব সহজেই প্রশ্ন করতে পারবে। একটা বিষয় মনে রাখবে, তোমরা যে সকল কোর্স অনলাইনে করে থাকো সেগুলো কিন্তু ফেসবুক প্রাইভেট গ্রুপে হয়, তুমি চাইলেই কিন্তু টিচারকে যে কোনো জায়গায় স্টপ করে প্রশ্ন করতে পারো, বাট আমার এখানে জুম অ্যাপে ক্লাস হওয়ার কারণে তুমি যে কোনো মুহূর্তে যে কোনো অঙ্কে যে কোনো প্রবলেম ফেস করার সাথে সাথে আমাকে স্টপ করে প্রশ্ন করতে পারবে যে স্যার এটা আমি বুঝিনি। প্রতিটি অধ্যায়ের লেকচার শিট তুমি পাবে কোর্সে ভর্তি হওয়ার সাথে সাথে। প্রবলেম সলভ ক্লাস থাকবে, লাইভ ক্লাস রেকর্ড করা হবে, অধ্যায় ভিত্তিক মডেল টেস্ট নেওয়া হবে এবং দুর্বলদের জন্য অতিরিক্ত সময় প্রদান করা হবে। সো তুমি যদি চাও আমার অনলাইন কোর্সে ভর্তি হতে, প্লিজ এখনই এই নাম্বারে যোগাযোগ করো, তাহলেই হবে। তো এখানে আমরা যেটা দেখতে পাচ্ছি এ, বি এবং সি তিনটাকে একসাথে করে নিলাম।
ইনপুট লাইন তিনটে আছে যেহেতু তিনটাকে নিলাম, A B C, B C এবং বি সি। সো সব মিলিয়ে দেখতে পাচ্ছি আমি এ বি সি আছে, তাই না? তাহলে এখন আমাদেরকে এখানে কি করতে হবে, এই যে এ বি সি তিনটাকে এখানে নিব, এ বি এবং সি তিনটা গুণ অবস্থা আছে, গুণের চিত্র দিলাম। তারপরে দেখো শুধু সি আছে একটা, তো শুধু সি এর দাগটা বের করে নিলাম। তারপর আবার বি সি আছে, বি এবং সি আছে গুণ অবস্থায়, তো গুণের চিহ্ন দিলাম। এটা হচ্ছে বি সি, এখানে এ বি সি, এই তিনটা আবার দেখো যোগ অবস্থায় আছে, তাহলে তিনটার মাথা টেনে একটু এক জায়গায় করে দাও, ব্যাস তিনটাকে একসাথে যোগ করে দাও, যে যোগ অবস্থায় আছে যোগ করে দাও, ব্যাস। তাহলে এখানে প্রথমে আসতেছে এ বি সি, তারপরে আসতেছে সি, তারপরে আসতেছে বি সি। এই যে এ বি সি এই লাইনে শুধু সি আর এই লাইনে বি সি আসতেছে। এই হচ্ছে 14 নাম্বার প্রশ্নের সমাধান। এখন আমরা 15 নাম্বারটা দেখব। 15 নাম্বারটা একটু unique, X XOR X XOR Y plus X Y, X XOR Y plus X Y. তো এখন আমাদেরকে এখানে আমরা দেখতে পাচ্ছি এক্স আর ওয়াই হচ্ছে ইনপুট, হ্যাঁ ইনপুট লাইন। তাহলে আমরা একটা এক্স নিব, তারপরে একটা ওয়াই নিব, দেন এখন আমরা একটা এক্সর গেট আঁকবো। কি গেট? একটা এক্সর গেট। এক্সর গেট কেমন হয় আমি কিন্তু 7টা গেটের মধ্যে আলোচনা করেছিলাম, সো এখন আর বিস্তারিত নাই বা আলোচনা করলাম। এটা একটা এক্সর গেট, খেয়াল করো এটা কি একটা এক্সর গেট। আবার ওপাশে এক্স ওয়াই আছে, এক্স এবং ওয়াই, এক্স ওয়াই কিন্তু আবার আলাদা গুণ অবস্থায় আছে, দিলাম গুণ। এখন দেখো তো এই প্রথমটা দ্বিতীয়টা এটা কি অবস্থায় আছে, আবার মাঝখানে যোগ অবস্থায় আছে না? যদি এখানে এক্স এক্সর ওয়াই ছিল, তাই না, আর এখানে ছিল এক্স ওয়াই। এখন এই দুটোকে আবার একসাথে করে একটা যোগের চিত্র আঁকতে হবে, একটা যোগের গেট মানে অর গেট। তাহলে একটা অর গেট এই যে বেঁকা হয়, তাহলে এখানে ফলাফল কি দাঁড়াচ্ছে, X XOR Y plus X Y. ব্যাস, এই হচ্ছে আরও 5টি প্রশ্নের সমাধান। যদি আমার চ্যানেলে তুমি প্রথম হয়ে থাকো তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। যদি এই ক্লাসটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে তুমি তোমার মতামত কমেন্টে জানিয়ে রাখতে পারো, আর পরবর্তী ক্লাসে কোন টপিকের আলোচনা চাও তা এখনও জানাতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকতে হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কারণ দেশের বিভিন্ন জায়গা থেকে কয়েক হাজার স্টুডেন্ট, কয়েক হাজার টিচার আমার লেকচার শিটটা নিচ্ছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি আমার লেকচার শিট সম্পর্কে একদম ক্লিয়ারভাবে আলোচনা করব। লেকচার শিটের মধ্যে কি আছে, কেন তুমি নিবে, এই লেকচার শিটগুলো এমনভাবে তৈরি যা দেশের বিভিন্ন স্থান থেকে টিচাররা, স্টুডেন্টরা সবাই নিচ্ছে। সো আমি হাত জোর করে রিকোয়েস্ট করব, প্লিজ আমার লেকচার শিট এখনও যারা নেওনি তারা দ্রুত কালেক্ট করে নাও, কারণ আমার লেকচার শিটের মধ্যে এটা হচ্ছে আমি মূলত দেখাচ্ছি 5 অধ্যায়, হ্যাঁ প্রোগ্রামিং ভাষা, এই অধ্যায়টা দেখাচ্ছি। দেখো এই অধ্যায়ে কি কি আছে তা তুমি প্রথমে লেকচার শিট খুললেই প্রথম পেজেই পাবা। আমি আর একবার বলে রাখি, যারা টিচাররা আছেন লেকচার শিট খুঁজছেন কোচিং সেন্টারের জন্য কিংবা প্রাইভেট পড়ানোর জন্য, তারাও যোগাযোগ করতে পারেন, কারণ আমি লেকচার শিটগুলো পিডিএফ দিই স্টুডেন্টদের জন্য এবং ওয়ার্ড ফাইল দেই টিচারদের জন্য। সো ওয়ার্ড ফাইল নেওয়ার জন্য হলেও যোগাযোগ করতে পারেন, কারণ ওয়ার্ড ফাইলগুলো নিয়ে আপনি আপনার স্টুডেন্টদেরকে আপনার নাম, আপনার প্রতিষ্ঠানের নাম ব্যবহার করে তাদের কাছে দিতে পারবেন এবং স্টুডেন্টরা লেকচার শিট নেওয়ার জন্য দ্রুত যোগাযোগ করুন। দেখো লেকচার শিটের মধ্যে কি কি থাকবে আমি একটু দ্রুত বলে দেই। কমন উপযোগী সাজেশন, দেখো এই যে অধ্যায়টা, এই অধ্যায়ের সব অঙ্ক তুমি পাবা এবং বেসিক যা যা দরকার সব পাবা। সো মানে যত অঙ্ক একবারে, এই যে দেখো সংখ্যা পদ্ধতি অধ্যায়, লজিক গেট অধ্যায়, HTML অধ্যায়, সব অধ্যায় সেম ভাবে তৈরি। দেখো এই যে দুটি সংখ্যার যোগফল থেকে শুরু করে একবারে বোর্ড প্রশ্ন সমাধান পর্যন্ত সব এখানে আছে এবং সিকিউ উত্তর সহ, এমসিকিউ উত্তর সহ, তারপর জ্ঞানমূলক প্রশ্ন উত্তর সহ, অনুধাবনমূলক প্রশ্ন উত্তর সহ। এছাড়াও সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এখানে তুমি ইউনিভার্সিটি অ্যাডমিশন টেস্টের প্রশ্ন পাবা, যেগুলো দেখে তুমি এখনই প্রিপারেশন নিতে পারবা। দেখো ব্যাপারটা খেয়াল করে, লসাগু গসাগু, একটি সংখ্যার ফ্যাক্টোরিয়াল, কোনো একটি লেখা একাধিকবার প্রদর্শন করা, তারপর সিরিজের অঙ্ক, তারপর হচ্ছে তোমার সিরিজের যোগফল, তারপর সিরিজ প্রদর্শন করার জন্য, এবং একটা অঙ্কের দেখো এই যে অ্যালগোরিদম, ফ্লোচার্ট, সি প্রোগ্রাম তুমি এখানে পাবে। এছাড়াও একদম লাস্টের দিকে যাও, হ্যাঁ শিটের লাস্টের দিকে যাও, যাওয়ার পর দেখো তুমি পাবে হচ্ছে এই যে সব সৃজনশীল এখানে পাবে। এই যে এটা হচ্ছে একবার 24 সালের সৃজনশীল, দেখো এই যে ময়মনসিংহ বোর্ড 2024-24 সালের সৃজনশীল, একবারে তুমি যা যা চাও সব এখানে পাবে এবং এই অধ্যায়ে কি কি আছে সব এখানে পাবে। দেখো প্রথম পেজেই দেখতে পাবে যে এই অধ্যায়ে কি কি আছে। এখানে দেখো যেমন এই যে হ্যাঁ দেশের বিভিন্ন কলেজের এমসিকিউ প্রশ্ন এখানে আছে। এছাড়া বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার প্রশ্নের এমসিকিউ এখানে পাবা, এই যে উত্তর সহ। দেখো প্রত্যেকটা অঙ্ক এখানে পাবা, প্রত্যেকটা অঙ্ক এখানে পাবা। কিভাবে দেখছো, খুব সুন্দর করে সাজানো যত অঙ্ক, মানে সি প্রোগ্রামে প্রায় 150 অঙ্ক এখানে আছে, সি প্রোগ্রামিং এর 150 অঙ্ক প্লাস এখানে আছে। দেখো একটু বলি, প্রথম পেজেই তুমি খুললেই দেখতে পাবা যে অঙ্ক কয়টা থাকবে। হ্যাঁ এই অধ্যায়ে টোটাল যে অঙ্কগুলো আছে না, কয়টা অঙ্ক থাকবে, 16 থেকে 24 সাল পর্যন্ত এমসিকিউ আছে কয়টা, 150টার মতো। তুমি একটু পড়ো, তুমি নিজেই পড়তে পারবা। হ্যাঁ দেশ সেরা কলেজের এমসিকিউ আছে 130টা, বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার প্রশ্ন এমসিকিউ আছে 40টা, অনুধাবনমূলক কয়টা, জ্ঞানমূলক কয়টা, এবং 16 সাল থেকে 24 সাল পর্যন্ত এখন পর্যন্ত যতগুলো সৃজনশীল এসেছে সব সৃজনশীল প্লাস তার উত্তর 70টা। সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে তুমি তোমার মোবাইল ফোন দিয়ে এই যে কিউআর যে কোডগুলো দেখতে পাচ্ছ, এই কিউআর কোডগুলো তুমি তোমার মোবাইল ফোন দিয়ে এভাবে স্ক্যানার দিয়ে, মোবাইল ফোনের স্ক্যানার দিয়ে স্ক্যান করে সাথে সাথে ভিডিও দেখতে পাবে। সো এর মতো ফ্যাসিলিটিস আর কি চাও বলো। এটা শুধু একটা অধ্যায় দেখালাম, এই যে এটা হচ্ছে প্রথম অধ্যায়। দেখো এই যে প্রথম অধ্যায় কি কি আছে সব এখানে আছে। তুমি এই অধ্যায় কি কি পাবা, বোর্ড প্রশ্ন প্রশ্ন কি হ্যান ত্যান সব এখানে আছে এবং টপিক আকারে সব দেওয়া আছে। তারপর দেখো আরেকটা মজার ব্যাপার হচ্ছে তুমি এখানে যে এমসিকিউ গুলো পাবা সব কিন্তু টপিক আকারে পাবা, মানে প্রত্যেকটা টপিকের উপর কয়টা এমসিকিউ দেখা যায়, কমিউনিকেশন সিস্টেম টপিকটার উপরে কয়টা এমসিকিউ এসেছে বিগত বছরে 16 সাল থেকে 24 সাল পর্যন্ত সব এখানে আছে।
মোবাইল যোগাযোগ, তারপর হচ্ছে তোমার এই যে ডেটা কমিউনিকেশন মাধ্যম, সবই আছে। এটা দ্বিতীয় অধ্যায়ের। তারপর এটা হচ্ছে তৃতীয় অধ্যায়। তৃতীয় অধ্যায়ে কি কি আছে এখানে দেখতে পাবা। তৃতীয় অধ্যায়ের প্রথম অংশ আলাদা আলাদা করা, এই যে দেখো, এই যে সংখ্যা পদ্ধতির একদম বেসিক যা যা লাগে সব এখানে দেওয়া আছে। আমরা কয়টা জিনিস এই অধ্যায়ে পড়বো? এখানে আমরা পড়বো টোটাল হচ্ছে তোমার 9-10টা জিনিস এই অধ্যায়ে পড়লেই হয়। তারপর আছে লজিক গেট। দেখো এই যে লজিক গেটে একদম লজিক গেট, প্রত্যেকটা গেট সম্পর্কে আলোচনা করা আছে, চিত্র সহ সুন্দর করে দেওয়া আছে। এবং এই যে আমরা এই অধ্যায় টোটাল 14টা টপিক পড়বো তাও দেওয়া আছে। লাস্টে সৃজনশীল আছে, এমসিকিউ আছে প্রত্যেকটা অধ্যায়। দেখো এছাড়া হচ্ছে এই যে সরল অঙ্কের, সরল অঙ্ক দেখো দেওয়া আছে কতগুলো সরল অঙ্ক দেওয়া আছে, 70-75টা সরল অঙ্ক দেওয়া আছে। চতুর্থ অধ্যায় HTML এর সৃজনশীল পাবা, একদম বেসিক থেকে অ্যাডভান্স লেভেল যা যা লাগে সব তুমি এখানে পাবা। সো আমার অনুরোধ থাকবে প্লিজ, যারা এখনো লেকচার শিট নেও নাই, যত দ্রুত পারো লেকচার শিট কালেক্ট করে নাও, কারণ লেকচার শিট কালেক্ট করে নিলে ইনশাল্লাহ অনেক ভালো রেজাল্ট হবে। কারণ দেশের বিভিন্ন জায়গা থেকে কয়েক হাজার স্টুডেন্ট, কয়েক হাজার টিচার আমার লেকচার শিটটা নিচ্ছে, শুধুমাত্র ভালো বলেই নিচ্ছে। এই যে দেখো প্রত্যেকটা অঙ্কের পাশে কিউআর কোড দেওয়া আছে। তুমি কি করবা, তোমার মোবাইল যে স্ক্যানার আছে না, দেখো প্রত্যেকটা মোবাইলে স্ক্যানার থাকে। তো স্ক্যানার দিয়ে তুমি যখন একটা অঙ্ক তোমার প্রয়োজন হবে, হ্যাঁ, তো তুমি এখন এই অঙ্কটা কোথায় খুঁজবা, তুমি তো খুঁজে পাবা না সহজে। ইউটিউবে হাজার হাজার ভিডিও আছে, কোন ভিডিও কোনটা, একদম জাস্ট মোবাইলটা এভাবে ধরবা, এই যে মোবাইলটা এভাবে ধরবা, স্ক্যান করবা, এই যে স্ক্যান করবা, হ্যাঁ, স্ক্যান করার সাথে সাথে ভিডিওটা চলে আসবে। এই যে ভিডিও চলে এসেছে, জাস্ট স্ক্যান করবা, সাথে সাথে ভিডিওটা চলে আসবে। দেখো তো এই যে ভিডিওটা এখানে চলে আসছে। সো তুমি তোমার টিচার মানে শিটের সাথে টিচার ফ্রি এক কথায়। সো যত দ্রুত পারো কালেক্ট করে নাও, কারণ এই লেকচার শিটগুলো তুমি পাবে না। এই পরীক্ষার আগে যদি লেকচার শিটগুলো পেয়ে যাও হাতে, তাহলে অনেক ভালো হবে তোমার জন্য, কারণ এখানে সব কিছুই তুমি একসাথে পেয়ে যাচ্ছ একদম কম সময়ের মধ্যে। সো এখনই নক দাও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।